আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের আলিয়া কাট ডিজাইনের টু পিস কালেকশন। অনেকগুলো কালেকশন আছে, চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের সবাই আপনারা পেয়ে যাবেন। চলেন আমরা আজকে প্রথমে এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর এই কালারটা এবং প্রিন্টগুলো দেখেন। আমি একটু ডিটেলস বলি একটা, দেন বাকিগুলো আমরা কালার প্রিন্ট দেখিয়ে দিব, ঠিক আছে? এটা কাপড়টা হবে আপনার হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে, ডাবল জর্জেট যেটা। আর প্রিন্টগুলো কিন্তু অরিজিনাল ফ্লোরাল প্রিন্ট করা চায়নার। আর এখানে সামনে টার্সেল করা আছে। এটা হচ্ছে এই যে সিকোয়েন্সের লেসটা, এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইনের লেস করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যে এটা হবে আপনার ফোর কোয়ার্টার হবে এবং হাতায় কিন্তু খুব সুন্দর একটা স্মোকি করা আছে, ঠিক এইভাবে স্মোকি করা আছে হাতের মধ্যে এবং এটা ফোর কোয়ার্টার হবে। আর ভিতরে কিন্তু একটা চমৎকার সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার থাকবে, ঠিক আছে? ভিতরে ইনার করা আছে। আর এখানে বোর্ডের নিচ থেকে ফুললি ফুল কিন্তু ক্র্যাপ করা, কুচি করা আছে, লং আছে বাউান্ন। আর একটা বিষয় বলি একদম ক্লিয়ারভাবে, এগুলা কিন্তু আলাদা আলাদা কোনো সাইজ হয় না, এগুলি একটা সাইজই হয় লং এবং বডি। সো আপনার লং বাহান্ন হবে, আপনার পঞ্চাশ বাহান্নর মধ্যে পড়তে পারবেন, বাহান্নর বেশি হলে এগুলো হবে না। আর বডি সাইজ ম্যাক্সিমাম হবে চুয়াল্লিশ, একটা সাইজ চুয়াল্লিশ, আপনার ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। যাদের বডি ছয়ত্রিশ তারা পড়তে পারবেন। কীভাবে? এই যে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন দুই সাইডে বুরকার মতো, ঠিক আছে? তখন কি হয়, অ্যাডজাস্ট করে পড়লে কি হয়, এখানে কুচিটা বেশি দেখা যায়, সুন্দর দেখায়। সো এখানে আপনার কনফিউশন থাকার কোনো কারণ নাই। Thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন এই গাউনগুলো। একটু ব্যাক পার্ট দেখায়, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এখানে এটা কিন্তু ব্যাক পার্টও কুচি আছে, সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচি হবে ভিউয়ার্স। চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের গাউন। আমি একটা ডিটেলস দেখিয়ে দিলাম, বলে দিলাম, বাকিগুলো ইনশাল্লাহ কালার প্রিন্ট দেখিয়ে দিব। সাথে সেম কাপড়ের একটা হিজাব পেয়ে যাবেন। এটা হচ্ছে সেম কাপড়ের সেম প্রিন্টের একটা হিজাব পাচ্ছেন, যেটা হিজাব সহ টু পিস ফ্লোরাল প্রিন্টের গাউন, লং গাউন। এই যে এগুলো লম্বা আছে প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি ইঞ্চির মধ্যে, আর হচ্ছে পাশে আছে আপনার টোয়েন্টি সিক্স থেকে আর থার্টির মধ্যে আছে, ঠিক আছে? সো আপনার আমরা এটার মধ্যে কি কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর আছে হোয়াইটটা, হোয়াইটটা এত সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর একটা প্রিন্ট, হোয়াইটটার মধ্যে এত সুন্দর colour combination, same design, fabrics all over everything same. So শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। প্রাইস থাকছে কত? এগুলো বারোশো তেরোশো টাকা সেল করে বিভিন্ন জায়গায়। সেম পাচ্ছেন কিন্তু হিজাবটা। আমরা নয়শো নব্বই টাকা দিব ফিক্সড প্রাইস, নয়শো নব্বই টাকা। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কি কি আছে আমরা কালার প্রিন্ট দেখিয়ে দেবো, অনেক ভেরিয়েশন আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার প্রিন্ট, দেখেন কি সুন্দর, সেম ডিজাইন সেম প্রিন্ট, সবকিছু সেম এভরিথিং। সো শুধু colour and print change, price মাত্র নয়শো নব্বই। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন যেটা প্রাইস নয়শো নব্বই। চলেন পরবর্তী কালার চলে যাই। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন প্রিন্টের সাথে ভিন্ন ভিন্ন কালার আছে, একই প্রিন্টের ভিন্ন মানে একাধিক কালার হয় না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা জাস্ট দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। আর একটা ফুললি ফুল কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। লং বাহান্ন আবারও বলছি, আর বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। এটা কিন্তু আলাদা কোনো সাইজ হয় না পার্টিকুলারলি, একটা সাইজ হয় ফ্রি সাইজ। দেন আপনার ছয়ত্রিশ বডি হলে পরা যাবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ম্যাক্সিমাম চল্লিশ মধ্যে পড়তে পারবেন। হোয়াইটের মধ্যে আরেকটা দেখেন কি সুন্দর, এ হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, এগুলো সবসময় পরার মতো উপযোগী কালেকশন। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। আরও আছে আরেকটা সুন্দর প্রিন্ট দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর প্রিন্ট এটা, এই যেটা এটা অনেক সুন্দর, এটা এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর। এটার মধ্যে একটা এক্সট্রাঅর্ডিনারি আছে, ফয়েল প্রিন্ট করা। এটা যে সামনাসামনি যে এত সুন্দর, সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। এগুলা কিন্তু স্টক লিমিটেড। কেন স্টক লিমিটেড বলছি? কারণ এগুলা একাধিক থাকে না। সো সেম প্রিন্টগুলা কিন্তু আর রিস্টক হয় না, একবারই একটা প্রিন্ট শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না। বাট সেম ডিজাইন পাবেন, রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে ইনশাল্লাহ। এই জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ পেতে সুবিধা হবে আপনাদের। এবার আরেকটা দেখাচ্ছি, এটা এই যে একই, সব কিছু সেম, সব কিছু সেম। আমি একটু বলে দিই তারপর। আর বডির যে ডিজাইনটা সেম, ভিতরে সেম ইনার করা আছে, এখানে সামনে ক্র্যাপ করা আছে। এটা সামনে শুধু টার্সেল নাই, ওটা দুই পাশে ফিতা, এটা হচ্ছে এক পাশে ফিতা। সো এটা আপনার অনেক বড় ফিতা দেওয়া আছে, ঘুরিয়ে পড়তে হবে, ঘুরিয়ে এনে বাঁধতে হবে আর কি। আর হাতার ডিজাইনও সেম, এই যেটা ফোর কোয়ার্টার এবং হচ্ছে আপনার স্মুথ করা আছে। আর লং বডি সব সেম। একটু ব্যাক পার্ট দেখেন, এটা ব্যাক পার্টে কুচি ছাড়া। অনেকেই চান ব্যাক পার্টে কুচি, অনেকে চান ব্যাক পার্টে কুচি ছাড়া। যারা কুচি ছাড়া নেবেন এগুলো দেখবেন। আমি এই জন্য কিন্তু ডিটেলস দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কুচি ছাড়া ব্যাক পার্টে, ওটা হচ্ছে কুচি সহ। এটা সেম কাপড় হিজাব পাচ্ছেন, সবকিছু সেম সাইজ, কাপড় সবকিছু সেম থাকবে, প্রাইস সেম নয়শো নব্বই। চলেন পরবর্তী আরো এটার মধ্যে কি কি কালার প্রিন্ট আছে দেখিয়ে দিব। এই একটা আছে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, একটু পিচ টাইপের কালারের মধ্যে হবে। জাস্ট প্রিন্টগুলো দেখেন, এগুলো একদম রিয়েল ভিডিও করা মোবাইল দিয়ে, এর থেকে রিয়েল আর কিছু হতে পারে না। প্রাইস নয়শো নব্বই। আমাদের আসলে ছবি করা হয় না, আপনারা একটু ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অর্ডার করবেন। সো আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আমি কিন্তু পরবর্তী কালারে চলে যাচ্ছি। এই যে একটা দেখেন কি সুন্দর, একদম লাইট একটা ল্যাভেন্ডার প্রিন্টের মধ্যে আছে, ক্রিম টাইপের কালার, খুব সুন্দর। এই যেটা প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। সবচেয়ে সুন্দর সুন্দর বাছাই করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য বিয়াস। চলেন পরবর্তী কালারে চলে যাই। এই যে প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এই হচ্ছে আরেকটা ব্লুর মধ্যে আছে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা টু পিস আর হিজাব সহ টু পিস ফ্লোরাল গাউন পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। সো আরেকটা আমরা দেখিয়ে দিব। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। সরাসরি শপে চলে আসবেন আপনারা। এ হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, সুন্দর, একদমই খুব সুন্দর আসলে। প্রাইস মাত্র নয়শো নব্বই, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। আর টু পিস ফ্লোরাল হিজাবি গাউন আপনি হিজাব সহ পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে অবশ্যই বলবেন না, আপনারা শপে আসতে পারেন। আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দেখিয়ে দিব এবং ডিসক্রিপশনে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া থাকে। সো আপনারা শপে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা দেখেন আর কি সুন্দর প্রিন্ট, মাত্র নয়শো নব্বই। সো এই প্রিন্টগুলো কিন্তু পরে পাওয়া যাবে না, যারা ভাবছেন পরে নেবেন পরে কিন্তু পাবেন না। সো এগুলো নিলে এখনই ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে। আর কারণ রেগুলার এগুলো প্রিন্ট চেঞ্জ হয়ে যায়। এই হচ্ছে আরেকটা খুবই সুন্দর, প্রাইস সেম নয়শো নব্বই টাকা অনলি, প্রাইস সেম নয়শো নব্বই।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা হিজাব, প্রাইস নয়শো নব্বই টাকা। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এই এতক্ষণ দেখেছি আমরা সেম একই ডিজাইন, ওগুলো ছিল আপনার সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে সুতার লেস করা, সেম আলিয়া কাটেরই, এটা হচ্ছে সুতার লেস করা। এই প্রিন্টটা দেখেন কি সুন্দর, মানে একটু ডিপ একটু ডার্ক টাইপের কালার না, একদম ডার্ক না লাইট না, খুব খুব সুন্দর একটা কালার। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সামনে লেসটা হচ্ছে চেঞ্জ, এটা হচ্ছে এটা হচ্ছে সুতার লেস, এটা ছিল সিকোয়েন্সের লেস, আর বাকি সব same. Size long, body size everything same, price same নয়শো নব্বই। এই যে ব্যাক পার্টের, ব্যাক পার্টে কুচি নেই, প্রাইস নয়শো নব্বই। সো যার যেটা ভালো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার দেখা হচ্ছে ব্লুর মধ্যে আছে একটা, এই যে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা viewers. Black and blue combination খুবই সুন্দর। সো পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।